আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Real Report ইউটিউব চ্যানেলের সংবাদ শিরোনাম আয়োজন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তরিকুল ইসলাম তারেক। আজ বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার। ঢাকা এবং যশোর থেকে প্রকাশিত কয়েকটি পত্রিকার প্রধান এবং উল্লেখযোগ্য সংবাদ শিরোনাম জানাবো। শুরুতে ঢাকা থেকে প্রকাশিত দৈনিক নয়াদিগন্ত পত্রিকা। মরু হাওয়ার উত্তাপ, তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রির উপর, ছড়াচ্ছে রোগ ব্যাধি। সিজিএস এর অনুষ্ঠানে বক্তারা, গণতন্ত্র প্রতিষ্ঠিত না হলে ভুয়া তথ্য গুজব বাড়তেই থাকবে। ইসরায়েলি বাহিনীর ছেড়ে যাওয়া খান ইউনিসের গণকবরে পঞ্চাশ লাশ। হামাস প্রধানের সাথে বৈঠকে ঐক্যের আহ্বান এরদোগানের। যুক্তরাষ্ট্রের কংগ্রেসে ইসরায়েলকে ছাব্বিশ বিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজ পাশ। ইসরায়েলি সেনা ইউনিটের উপর নিষেধাজ্ঞা দিতে পারে যুক্তরাষ্ট্র। সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সবসময় প্রস্তুত, প্রধানমন্ত্রী। অনলাইনে যাচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো, বাড়তে পারে স্কুল কলেজের ছুটি। অনলাইন সংস্করণে যা বলছে, কসবা সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত। মালদ্বীপের পার্লামেন্ট নির্বাচন, ভারত বিরোধী মাইজুর দলের বিপুল জয়। আজ পাকিস্তান যাচ্ছেন ইরানি প্রেসিডেন্ট। সিরিয়ায় মার্কিন সেনা ঘাঁটি লক্ষ্য করে রকেট হামলা। দৈনিক যুগান্তর, ছয় জেলায় হিট স্ট্রোকে ছয় জনের মৃত্যু, খরতাপে বিপর্যস্ত জীবনযাত্রা। কাতারের আমির ঢাকা আসছেন আজ, সই হচ্ছে ছয় চুক্তি, পাঁচ স্মারক। অরক্ষিত কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, জিজ্ঞাসাবাদ করা হবে চেয়ারম্যানকে, স্ত্রী রিমান্ডে। বৈদেশিক মুদ্রা রিজার্ভের লক্ষ্যমাত্রায় কাটছাট, এমপি মন্ত্রীর স্বজন নিয়ে জটিলতা আওয়ামী লীগে। ঢাকায় বড় জামায়াত করতে চায় বিএনপি। এবার যশোরের স্থানীয় পত্রিকা দৈনিক লোকসমাজ। শুরুতে তীব্র তাপপ্রবাহে হুমকির মুখে ফল, সবজি, মাছ চাষ। গণতন্ত্র না থাকলে মিথ্যা তথ্য বেশি ছড়ায়। ছুটি আরও বাড়তে পারে শিক্ষা প্রতিষ্ঠানে। শয্যা সংখ্যার পাঁচ গুণ রোগী যশোর জেনারেল হাসপাতালে। দাবদাহ হাসপাতালগুলোর প্রস্তুত রাখার নির্দেশ মন্ত্রীর। পঁয়তাল্লিশ টাকা দরে চাল, বত্রিশ টাকায় ধান কিনবে সরকার। এবার দৈনিক গ্রামের কাগজ। গরমে হাসপাতালে ঘন্টায় তিন রোগী। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল ইসরায়েল। দৈনিক স্পন্দন, যশোরের তীব্র তাপপ্রবাহ অব্যাহত, বৃষ্টির আভাস। যবিপ্রবির বাস চালককে মারধরের প্রতিবাদে শিক্ষার্থীদের সড়ক অবরোধ। সুপ্রিয় দর্শক, দৈনিক নয়াদিগন্ত পত্রিকার অনলাইন সংস্করণে একটি গুরুত্বপূর্ণ খবর আমরা চোখ বুলাবো। ব্যর্থতার দায় স্বীকার করে ইসরায়েলি গোয়েন্দা প্রধানের পদত্যাগ। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ গোয়েন্দা বিভাগের প্রধান মেজর জেনারেল আহারন হ্যালিভা পদত্যাগ করেছেন।
ওয়াইনেট নিউজ সাইট আজ সোমবার তার পদত্যাগের ঘোষণা প্রচার করেছে, তবে পরবর্তী প্রধান নিয়োগ না হওয়া পর্যন্ত তিনি দায়িত্বে বহাল থাকবেন। গত সাত অক্টোবর ইসরায়েলের ভেতরে গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হামলায় দায় দায়িত্ব তিনি স্বীকার করেছেন। এই ব্যর্থতার দায় তিনি এই ব্যর্থতার দায় নিয়েই তিনি সরে যাওয়ার ঘোষণা দেন। সাত অক্টোবর হামাসের হামলা প্রতিরোধ করতে ইসরায়েলি বাহিনীর ব্যর্থতা নিয়ে দেশটিতে এখন তদন্ত চলছে। জুনের প্রথম দিকে আইডিএফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হ্যালেভির কাছে তদন্ত প্রতিবেদন উপস্থাপন করা হবে। ইসরায়েলি মার্কিন সামরিক সহায়তার নিন্দা করেছে ফিলিস্তিনের প্রেসিডেন্টের কার্যালয়। ফিলিস্তিনের প্রেসিডেন্টের কার্যালয় বলছে, তারা মার্কিন প্রতিনিধি পরিষদে শনিবার ইসরায়েলকে বিলিয়ন ডলারের নতুন সামরিক সহায়তার অনুমোদনকে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে চিহ্নিত করেছে। সহায়তার অর্থ গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে হাজার হাজার ফিলিস্তিনির হতাহতের সংখ্যায় রূপান্তরিত হবে। একথা উল্লেখ করে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের মুখপাত্র নাবিল আবু রুদেয়না বলেছেন, এটি আগ্রাসনের বিপজ্জনক তীব্রতা বৃদ্ধির পদক্ষেপ। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।